বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগেরহাট জেলা শাখার অন্যতম সদস্য, নির্বাচন মনিটরিং টিম বাগেরহাট কচুয়া নির্বাচনী এলাকার অন্যতম সদস্য এবং 2018 সালে বাগেরহাট ১ আসন তথা ফকিরহাট মোল্লাহাট চিতলমারীর ধানের শীষের কান্ডারি জনাব ইঞ্জিনিয়ার শেখ মাসুদ রানা। তার আগে আমাদের মঞ্চে যে নেতৃবৃন্দ আছেন, জেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের অনেক নেতৃবৃন্দ আছেন, আমরা ওনাদেরকে বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারিনি সময়ের স্বল্পতার কারণে। এই কারণে থানা নির্বাচন পরিচালনা টিমের পক্ষ থেকে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা সিনিয়র নেতৃবৃন্দের সঙ্গে পরামর্শ করেই আজকের এই আলোচক লিস্ট প্রণয়ন করেছি, এজন্য আপনাদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। বক্তব্য রাখছেন জনাব ইঞ্জিনিয়ার শেখ মাসুদ রানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, যিনি আমাকে একটি সুন্দর মনোরম পরিবেশ এবং মহতী অনুষ্ঠানে এসে কিছু কথা বলার সুযোগ দান করেছেন। গোটাপাড়া ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি ডাক্তার হাবিবুর রহমান ভাই, সম্মানিত প্রধান অতিথি বাগেরহাট জেলা বিএনপি সদস্য আহ্বায়ক ইঞ্জিনিয়ার এটিএম আকরাম হোসেন তালিম ভাই, সম্মানিত বিশেষ অতিথি বাগেরহাট জেলা বিএনপির সদস্য সচিব মুজাফফর হোসেন আলম ভাই, সম্মানিত বিশেষ অতিথি আপনাদের এই এলাকারই সন্তান, কৃতি সন্তান এম এ সালাম ভাই, সম্মানিত আজকে এই মনিটরিং টিমের যিনি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের এই টিমের হয়ে, টিমের প্রধান হয়ে কাজ করেছেন এবং রামপাল মোংলা গণমানুষের নেতা ডক্টর লায়ন ফরিদ ভাই, সম্মানিত আপনাদের আর এক কৃতি সন্তান ব্যারিস্টার জাকির ভাই সহ মালিক ভাই, রবি ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং সামনে আমার উপবিষ্ট আমার রাজনৈতিক সহযোদ্ধা ভাই বোনেরা, সাংবাদিকবৃন্দ, প্রশাসনবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো আমার বক্তারাও ইতিপূর্বে সবকিছু বলে গেছেন, আমার কিছু বলার নেই। তো মনির ভাইয়ের একটা কথার উদ্ধৃতি দিয়ে আমি বলতে চাই, 28শে অক্টোবর পরবর্তীতে আমাদের এই সংগঠনের দুর্বলতার কারণে আমরা কিন্তু মাঠে নেতৃত্ব শূন্যর মতো পেয়েছিলাম। সেই শূন্যতা দেখতে চাই না, মুষ্টিমেয় কিছু মানুষ রাজপথে ছিলাম, সেটা দেখতে চাই না। আপনাদের কাছে উত্তপ্ত আহ্বান থাকবে, আপনারা সৎযোগ্য নেতৃত্ব আপনারা প্রতিষ্ঠিত করুন। কারণ যে কোনো সময় আমাদের যে কোনো সময় যে কোনো ক্রাইসিসে আমাদের এই নেতারা যেন এই আমরা যারা যাদের নেতৃত্ব তৈরি করব, আপনারা যারা নেতৃত্ব তৈরি করবেন, এই নেতৃত্ব যেন নেতৃত্ব দিয়ে দলটাকে আবার সুসংগঠিত করতে পারেন। আমাদের ওই স্লোগানটা একটা আসলে একটা স্লোগানের কথা বলি যে এক নেতা লোকান্তরে লক্ষ নেতা ঘরে ঘরে, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, যাকে নিয়ে আমরা কথা বলছি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মতো যদি একটা লোক বাংলাদেশে থাকতো, আজকে বাংলাদেশের চেহারা এইভাবে আমাদের দেখতে হতো না। অতএব এই সমস্ত স্লোগান মিথ্যা স্লোগান, বিভ্রান্তিমূলক স্লোগান আমাদের না দেওয়াই ভালো। কারণ আমরা তখনই দেব যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আদর্শিত হয়ে নিজ রাখাল রাজা ছিলেন, উনি এদেশের মা মাটি মানুষের নেতা ছিলেন, বিশ্বের বরেণ্য নেতা ছিলেন, যে জাতিসংঘে দাঁড়িয়ে অনেক শক্ত অবস্থান দিয়ে অনেক ধরনের কথা বলেছেন আমার এই বাংলাদেশের মানুষের জন্য, সেই নেতা তৈরি করতে হবে আমাদের। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, তবে আপনাদের কাছে আমার উত্তপ্ত আহ্বান থাকবে, আপনারা সুশৃঙ্খলভাবে ভোট দেবেন, আপনারা কেউ দ্বারা কোনো প্রভাবিত হবেন না, যাকে যোগ্য মনে হয় তাকে দেবেন, কাউকে প্রভাবিত না হয়ে ওইটি করবেন। এবং আগামী নির্বাচনের কথা চিন্তা করতে হবে, আমাদের জাতীয় সংসদ নির্বাচন, সেখানে যেই পাক, এখানে আমাদের সব নেতাগুলো এখানে আছে, আপনি এখান থেকে যে কোনো একজন নেতা নেতৃত্ব নেবেন, নির্বাচন করবেন। আপনাদের কাছে উত্তপ্ত আহ্বান থাকবে, আপনি শত্রু হোক, কিন্তু আপনারা মনে রাখবেন আমরা কিন্তু বিএনপি একটা পরিবার, আমরা যুদ্ধ করব, আমরা যুদ্ধ অন্য প্রতিপক্ষের সাথে, আমরা যেন ওই চিন্তা না করি যদি ভুল দলের হাইকমান্ড যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত আমাদের মেনে নিয়ে ওই নেতাকে নির্বাচিত করে আমরা যেন জাতীয় সংসদে যে আমাদের মা মাটি মানুষের জন্য কাজ করতে পারি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।